এই নিত্যানন্দ স্বরূপ সম্পর্কে শ্রবণ করছি, সে ব্যাপারে আমরা শুনলাম। আমরা শুনেছি এতে চাংশ কলা পুংস, অংশ আর কলা। অংশ কলার মধ্যে পার্থক্য কি না, অংশের অংশকে কলা বলা হচ্ছে, অংশের অংশ যেই কলা তার নাম, ঠিক আছে। তখন বর্ণনা করে বলছেন, তাহলে বলরাম কি? বলরাম কৃষ্ণের অংশ নন, তিনি হচ্ছেন গোবিন্দের প্রতিমূর্তি শ্রী বলরাম, ঠিক আছে। তো সেই বলরাম যাকে আমরা মূল সংকর্ষণ বলে বলছি, তো তার একটা স্বরূপ হচ্ছে মহাসংকর্ষণ। তো মহাসংকর্ষণের অংশ হচ্ছে পুরুষ হয় কলাতে গণনা। তাহলে মহাসংকর্ষণ হচ্ছেন বলরামের অংশ, আর প্রথম পুরুষ অবতার হচ্ছেন মহাবিষ্ণু, তিনি হচ্ছেন মহাসংকর্ষণের অংশ, তাই তাকে কলা বলা হচ্ছে। তার এক অংশ পুরুষ অবতারকে কলা বা অংশের অংশ বলে বলা হচ্ছে। এটা ক্লিয়ার হয়েছে? যাহাকে তো কলা কহি তেহ মহাবিষ্ণু। তাহলে এই কলা হলো মহাবিষ্ণু। মহা পুরুষ অবতারী তেহ সর্বজিষ্ণু। এই পুরুষ অবতার রয়েছে তিনটে পুরুষ অবতার, তিনি হচ্ছেন মহাপুরুষ অবতার। তো ইনি হচ্ছেন সমস্ত অন্য পুরুষ অবতারের উৎস। হ্যাঁ, অন্য পুরুষ অবতার হচ্ছেন গর্ভোদকশায়ী বিষ্ণু, ক্ষীরোদকশায়ী বিষ্ণু, তার উৎস হচ্ছেন মহাবিষ্ণু, ঠিক আছে। গর্ভোদক ক্ষীরোদক সাই দোহে পুরুষ নাম। তাহলে এখানে মহাবিষ্ণু হচ্ছেন মহাপুরুষ, গর্ভোদক ক্ষীরোদক সাই হচ্ছেন পুরুষ। সেই দুই যার অংশ বিষ্ণু বিশ্বধাম। এই গর্ভোদকশায়ী বিষ্ণু, ক্ষীরোদক বিষ্ণু, তারা তারা হচ্ছেন সমস্ত ব্রহ্মাণ্ডের আশ্রয়। প্রথম পুরুষ অবতার কারণোদকশায়ী বিষ্ণুর অংশ, ঠিক আছে। তো এখানে প্রভুপাদ তাৎপর্য বলছেন, পুরুষের লক্ষণ লঘু ভাগবতামৃত গ্রন্থে বর্ণিত হয়েছে। পরমেশ্বর ভগবানের অবতারদের বর্ণনা করার সময় গ্রন্থকার বিষ্ণু পুরাণ থেকে, মানে গ্রন্থকারকে রূপ গোস্বামী, তিনি লঘু ভাগবতামৃত রচনা করেছেন। প্রভুপাদ বলছেন রূপ গোস্বামী বিষ্ণু পুরাণ থেকে একটি শ্লোকের উদ্ধৃতি দিয়ে বলছেন, আমি পুরুষোত্তম শ্রীকৃষ্ণকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি, যিনি সর্বদাই জড়জগতের দ্বৈত ভাব সমন্বিত ছয়টি সমস্ত কলুষ থেকে সর্বতভাবে মুক্ত।
যার অংশ প্রকাশ মহাবিষ্ণু প্রকৃতির প্রতি দৃষ্টিপাতের দ্বারা জড় জগৎকে প্রকাশিত করেন, যিনি নিজেকে বিভিন্ন চিন্ময় রূপে প্রকাশিত করেন, কিন্তু তা সত্ত্বেও তার প্রতিটি রূপই এক এবং অভিন্ন, যিনি সমস্ত জীবের অধীশ্বর, যিনি সর্ব অবস্থাতেই জড় প্রকৃতির কলুষ থেকে মুক্ত, তিনি যখন এই জড়জগতে আবির্ভূত হন তখন তাকে আমাদেরই মতো একজন বলে মনে হলেও তার চিন্ময় রূপ নিত্য আনন্দময়। এই বর্ণনার সার সংকলন করে শ্রীল রূপ গোস্বামী সিদ্ধান্ত করেছেন যে পরমেশ্বর ভগবান যে অংশ প্রকাশ জড় প্রকৃতির সঙ্গে সহযোগিতা করেন তিনি হচ্ছেন পুরুষ। তো এই তাৎপর্যে এই যে বলা হলো যে ছয়টি কলুষ থেকে মুক্ত, আমার মনে আছে ছয়টা কলুষ পূর্বে কোন জায়গায় বর্ণনা করা হয়েছে, এক্স্যাক্টলি কি ছয়টা কলুষ আমার মনে নেই, যা আপনি নোট করে থাকেন, জানা থাক পরে বলবেন ছয়টা কলুষ কি, যেটা কি ভগবান মধ্যে নেই। তো এখানে বলা হচ্ছে এই এই শ্লোকে যা কিছু বলা হলো এর মাধ্যমে আমরা পূর্বে যে চতুর্ব্যূহ নিয়ে আলোচনা করেছিলাম তার অনেকটা শঙ্করপন্থী শঙ্কর মতবাদকে খণ্ডন করছে এই শ্লোকের মাধ্যমে। সেখানে বলা আছে যে এরা মায়ামুক্ত, তারপরে এরা চিন্ময়, এরা অনেক রূপ হলো এক তত্ত্ব, আর বিশেষ করে এই মহাবিষ্ণুর প্রকৃতির প্রতি দৃষ্টিপাতের দ্বারা জড় জগৎকে প্রকাশিত করেন বলা হলো। ঠিক আছে, তো এখানে বলা আছে কি না, এই ভগবানের অংশ প্রকাশ জড় প্রকৃতির সঙ্গে সহযোগিতা করেন তিনি হচ্ছেন পুরুষ। যেহেতু ভগবান পুরুষ, তিনি মায়াকে কোন সময় স্পর্শ করবে না। কিভাবে মায়াকে স্পর্শ করেছেন এই সম্পর্কে আমরা বিভিন্ন কথা শ্রবণ করলাম। তিনি মায়ের উপরে দৃষ্টিপাত করেছেন, নিজে সম্ভূত প্রাপ্ত হয়ে মায়ের সঙ্গে যুক্ত হচ্ছেন। তারপর আমরা শ্রবণ করলাম কিভাবে মহাবিষ্ণুর সামনে লক্ষ্মী আছে, লক্ষ্মী উপরে তার প্রতিফলন হচ্ছে, পিছনে মায়া দেবী আছে, এইভাবে মায়ার সংস্পর্শে আসছে। এই বিভিন্ন কথা আমরা আলোচনা করেছি। তো এখানে লঘু ভাগবতামৃত সাত্বত তন্ত্র থেকে একটি শ্লোক উদ্ধৃত করে শ্রীল রূপ গোস্বামী বলছেন, বিষ্ণুস্তু ত্রিনি রূপানি পুরুষাখ্যানথ বিদুঃ একস্তু মহতঃ স্রষ্ট দ্বিতীয়ম তু সুসংস্থিতম তৃতীয়ম সর্বভূতস্থম তানি জ্ঞাত্বা বিমুচ্যতে। এই তিনটে বিষ্ণুর উপর কথা বর্ণনা করা হচ্ছে। পুরুষ অবতার, গুণ অবতার, পুরুষ অবতার, লীলা অবতার, মন্বন্তর অবতার, যুগ অবতার, বিভিন্ন অবতার, ছয় প্রকার অবতার আছে। তার মধ্যে এখানে পুরুষ অবতার কথা বলা হচ্ছে। বিষ্ণুস্তু ত্রিনি রূপানি, এই বিষ্ণু তিনটে রূপ, হম তার তিনটে রূপ আছে। বিষ্ণু সে পুরুষাখ্যানথ বিদুহু, পুরুষ, পুরুষ নামে খ্যাত। হম তারপরে একম তু মহত্ব স্রষ্টা, এক হচ্ছেন মহত্বের স্রষ্টা, তিনি হচ্ছেন কারণোদকশায়ী বিষ্ণু, যিনি মহত্বের সৃষ্টি করেছেন, অর্থাৎ প্রকৃতির উপরে দৃষ্টি নিক্ষেপ করে সূক্ষ্ম প্রকৃতি বা প্রধান মহত্বতে পরিণত হচ্ছে, মহত্ব অহংকার তত্ত্বে পরিণত হচ্ছে ইত্যাদি। তো ঠিক আছে, একত্ব মহৎ ষষ্ঠ দ্বিতীয়ম তু সংস্থিতম অন্ড সংস্থিতম। তো দ্বিতীয়টি কি হচ্ছে? দ্বিতীয় পুরুষ অবতার হচ্ছেন গর্ভোদকশায়ী বিষ্ণু, অন্ড সংস্থিতম, অর্থাৎ ব্রহ্মাণ্ডের মধ্যে অবস্থান করছে। তিনি ব্রহ্মাণ্ডের মধ্যে অবস্থান করছেন। গর্ভোদকশায়ী প্রতি ব্রহ্মাণ্ডে এক একটি গর্ভোদকশায়ী বিষ্ণু থাকছে, আর সমস্ত ব্রহ্মাণ্ডের উপরে থাকছে মহাবিষ্ণু। আর তৃতীয় পুরুষ অবতারটি কি? তৃতীয়ম সর্বভূতস্থং, তৃতীয় পুরুষ অবতার ক্ষীরোদকশায়ী বিষ্ণু, তিনি ক্ষীরসাগরে শয়ন করেছেন সত্যদ্বীপে, তৎসঙ্গে সঙ্গে প্রতিটি জীবের অন্তর্যামী পরমাত্মা রূপে রয়েছে। আগে আমরা শুনেছি যে ক্ষীরোদকশায়ী বিষ্ণু হচ্ছে প্রতিটি জীবের পরমাত্মা, গর্ভোদকশায়ী বিষ্ণু হচ্ছেন ব্রহ্মাণ্ডের পরমাত্মা, মহাবিষ্ণু হচ্ছেন সমগ্র জড় জগতের পরমাত্মা রূপে কাজ করছে। তানি জ্ঞানতা বিমুচ্যতে, এই তিনটি তত্ত্ব জানতে পারলে জড় জগতের বন্ধন থেকে মুক্ত হওয়া যায়। যদ্যপি কহিয়ে তারে কৃষ্ণের কলা করি, মৎস্য কুর্মাদি অবতারের তিহ অবতারী। এখানে একটু বুঝতে হবে, তো আমরা বলছি কৃষ্ণ হচ্ছেন অবতারী, আর মৎস্য কূর্ম এরা হচ্ছে অবতার। দশ অবতার আছে, এই জন্য দশ অবতারের মধ্যে কৃষ্ণের নাম নেয়, তিনি হচ্ছেন অবতার, সেটাও ঠিক। কিন্তু আমরা যে ভাগবতের শ্লোক শুনি, এতে চাংস কলাপুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, কৃষ্ণ স্বয়ং ভগবান, এতে চ অংশ কলাপুংস। এই যে কূর্ম, প্রথমে ভাগবতের এইখানে পঁচিশটা অবতারের কথা বর্ণনা করা হলো, কূর্ম, মৎস্য, বরাহ ইত্যাদি। হ্যাঁ, তারপরে বলা হলো এতে, এরা সবাই হচ্ছে অংশ আর কলা। কার অংশ আর কলা? এতে চাংস কলা পুরুষ, পুংস পুরুষের অংশ আর কলা। একটা তো হচ্ছে কৃষ্ণ, কৃষ্ণের প্রকাশ, কৃষ্ণের অংশ, কৃষ্ণের কলা, বিষ্ণু পর্যন্ত আসলো। এখনই এই কারণোদকশায়ী বিষ্ণুকে কৃষ্ণের কলা বলা হলো সেই জন্য, ঠিক আছে, কেননা উনি অংশের অংশ। কিন্তু অবতার যে এই জগতে অবতীর্ণ হচ্ছে তাদের দৃষ্টিভঙ্গিতে দেখতে হলে মহাবিষ্ণু হচ্ছেন অবতারী, কেননা এই জগতে ভগবান যত অবতার প্রকাশিত হন তাই বিষ্ণুর মাধ্যমে প্রকাশিত হন। কূর্ম অন্যান্য অবতারদের অবতার এই জন্য বলা হলো, এই জন্য যে বিষ্ণুর মাধ্যম করে। যেরকম দেখো, যেরকম নরসিংহ ভগবান একটা খম্বার মধ্যে থেকে বেরোলেন, কি করে বেরোলেন? ভগবান যে কোনো জায়গা থেকে বেরোতে পারবে। কি করে বেরোতে পারবে? যে কোনো জায়গায় পরমাত্মা রূপে বিষ্ণু রয়েছেন, যে কোনো জায়গা থেকে বেরোতে পারবে। তো বলা হচ্ছে রাম আসবে, বামন আসবে, নরসিংহ আসবে, যে আসুক না কেন তাদের বিষ্ণু স্বরূপের মাধ্যমে আসতে হবে। এখানে এই শ্লোকটা উদ্ধৃত করা হয়েছে। এতে চাংস কলাপুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং ইন্দ্রারি ব্যাকুলম লোকম মৃড়য়ন্তি যুগে যুগে। সেই পুরুষ সৃষ্টি স্থিতি প্রলয়ের কর্তা, নানা অবতার করে জগতের ভর্তা। তো সেই পুরুষ মানে প্রভুপাদ বলছেন কারণ বিষ্ণু, তিনি যে সৃষ্টি স্থিতি প্রলয়ের কর্তা, তিনি তিনি নানা অবতারে নিজেকে প্রকাশ করেন, কেননা তিনি হচ্ছেন জগতের পালনকর্তা মহাবিষ্ণু, কারণ বিষ্ণু। আমরা আগে কথাটা শুনেছি, এই আহ কুর্ম বরাহ এদের নরসিংহ পূজা করলে মহাবিষ্ণুর পূজা হয়, কেননা এরা সব মহাবিষ্ণু থেকে প্রকাশিত হয়েছে। আগে এটা কোথায় তাৎপর্য না শ্লোকে লেখা ছিল, কেউ এই ব্যাপারে প্রশ্ন করেছিল, আপনাদের মনে থাকে। সৃষ্টি আদি নিমিত্তে যেই অংশের অবধান, সেই তো অংশের কহি অবতার নাম। মহাপুরুষ নামক ভগবানের যেই অংশ সৃষ্টি স্থিতি প্রলয় কার্য সাধন করার জন্য আবির্ভূত হন, তাকে বলা হয় অবতার। আদি অবতার মহাপুরুষ ভগবান সর্বাবতার সর্বাশ্রয় ধাম। সেই মহাপুরুষ পরমেশ্বর ভগবান থেকে অভিন্ন, সেই পরম পুরুষ ভগবান থেকে অভিন্ন। মহাপুরুষ মানে মহাবিষ্ণু, তিনি হচ্ছেন আদি অবতার, অন্য সমস্ত অবতারের বীজ এবং সবকিছুর আশ্রয়, সর্বাশ্রয়, সর্ব অবতার বীজ। তিনি হচ্ছেন ভগবান মহাপুরুষ আর আদি অবতার। মহাবিষ্ণু সম্পর্কে এটা বলা হলো। আদ্য অবতার পুরুষ পরস্য কাল স্বভাব সদসন্মনস্য দ্রব্যম বিকার গুণ ইন্দ্রিয়াণি বিরাট সুরাট স্থানু চরিষ্ণু ভুম্নঃ। বলা যে কারণাতিশায়ী পুরুষই ভগবানের আদি অবতার, প্রথম প্রকাশ জড় জগতের জন্য। কাল স্বভাব কার্য কারণস্বরূপ প্রকৃতি মন আদি মহত্তত্ত্ব মহাভূত আদি অহংকার সত্য আদি গুণ ইন্দ্রিয় সমূহ বিরাট সুরাট স্থাবর জঙ্গম সবই হচ্ছে তার বিভূতি স্বরূপ। তো এখন এইটুকু আমরা আজকে শ্রবণ করব, কেননা আমাকে এখনই এয়ারপোর্টে যেতে হবে। তো একটা দুটো প্রশ্ন করতে পারি, কেউ বলতে চায়। ছয়টা গুণ যদি কেউ জানে, তোমার ছয়টা গুণ। বিদ্যুৎ প্রভু বলুন।
মহারাজ মহারাজ অংশ আর কলাটা একটু কনফিউজ হয়ে যাচ্ছে।
কেন অংশের অংশের অংশকে অংশের অংশকে বলা হচ্ছে কলা।
আহ আমরা জানি আচ্ছা, কৃষ্ণ থেকে বলরাম, বলরাম থেকে প্রথম চতুর্ভুজ, তারপর প্রথম চতুর
না না, এরকম সেরকম সেরকম বলবেন। কৃষ্ণ থেকে বলরাম, বলরাম কৃষ্ণের অংশ নয়, তিনি তার প্রকাশ। ঠিক আছে? তো বলরাম হচ্ছেন মূল সংকর্ষণ। ঠিক আছে? বলরামকে বলা হচ্ছে মূল সংকর্ষণ তো দ্বারকায়, হ্যাঁ কি না?
হুম হুম
তাহলে মূল সংকর্ষণ বলরাম, তিনি হচ্ছেন কৃষ্ণের প্রকাশ। তো তার অংশ হচ্ছে মহা মহাসংকর্ষণ। ঠিক আছে, বৈকুণ্ঠে। তো মহাসংকর্ষণের অংশ হচ্ছে মহাবিষ্ণু। তাহলে অংশের অংশকে বলা হচ্ছে কলা, তাহলে মহাবিষ্ণু হলো কলা। ঠিক আছে?
আচ্ছা,
তো এইভাবে শ্রবণ করলে মহাবিষ্ণু হচ্ছে কলা। কিন্তু নিচে থেকে দেখলে মহাবিষ্ণু থেকে আবার গর্ভোদকশায়ী বিষ্ণু, ক্ষীরোদকশায়ী বিষ্ণু হচ্ছে। তো সেই হিসাবে দেখে গেলে মহাবিষ্ণু হচ্ছেন অবতারী, কেননা তার কাছ থেকে জগতের সবকিছু প্রকাশিত হচ্ছে, সমস্ত অবতাররা প্রকাশিত হচ্ছে, তিনি হচ্ছেন অবতারী। তখন উপর দিকে দেখতে গেলে তিনি অংশ বা কলা, কলা তিনি কলা। নিচে দিকে দেখতে গেলে সে হচ্ছে এদের মধ্যে বড়, নাকি? তিন বিষ্ণুর মধ্যে কে বড়?
বল। হুম
হ্যাঁ, মহাবিষ্ণু বড়।
হুম।
ঠিক আছে। ভুবনেশ্বর প্রভু, ভুবনেশ্বর প্রভু আছেন? মঙ্গলময় প্রভু, হ্যাঁ বলো
হরে কৃষ্ণ, ধন্যবাদ প্রণাম মহারাজ। হরে কৃষ্ণ, ধন্যবাদ প্রণাম
বলো।
মহারাজ।
ভুবনেশ্বর মাইক ঠিক নাই, ওকে মিউট করো। মঙ্গলময় প্রভু কি বলছেন বলুন।
এই যে আশি নম্বর শ্রী।
মঙ্গলময় প্রভু বলুন।
হরে কৃষ্ণ মহারাজ, ধন্যবাদ প্রণাম।
হ্যাঁ হ্যাঁ
মহারাজ, এই ছয়টা কলুষ বা ছয়টা দোষ, ভক্তি জীবনের যে ছয়টা দোষ উপ উপদেশামৃতে রয়েছে, অত্যাহার প্রয়াশ্চ প্রজল্প নিয়মাগ্রহ জনসঙ্গস্য লৌলঞ্চ বিভক্তি বিনশ্যতি, এটা জানি। তো ভগবান যে ছয়টা কলুষ থেকে মুক্ত, সেই ছয়টা দোষ একবার বলেছিলেন গীতা ক্লাসের সময় মনে পড়ছে, কিন্তু নোটস করেনি।
ঠিক আছে, আবার গীতা পড়ুন, তখন বুঝতে পারবেন। সেজন্য নোট করে রাখা যেগুলো।
অজানা জিনিস নোট করে রাখলে ভালো, ঠিক আছে? পরে যখন আবার গীতা পাঠ হবে তখন লেখা রাখবে, ঠিক আছে? তাহলে আমি তাহলে আজকে এখানে বিশ্রাম দিচ্ছি, যেহেতু আমাকে তাড়াহুড়া করে বেরোতে হবে। সবাইকে ধন্যবাদ আজকের এই সংক্ষিপ্ত অনুষ্ঠানে যোগদান করবার জন্য। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধু।
পতিতানাং পাবন বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
মহারাজ কি জয়, শ্রীল প্রভুপাদ জয়,
জয়।
জয় জয় গৌর প্রেমানন্দে।
গৌর প্রেমানন্দে।